আসসালামু আলাইকুম, joy bangla সৈনিক ভাই বোনেরা, কেমন আছেন? কোথায় থেকে এই মুহূর্তে দেখতেছেন জানাইতে পারেন কমেন্টে। দেশে প্রবাসে যেখানেই থাকুন না কেন সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা এই স্ক্রিনে অলরেডি দেখতেছেন বাঘিনী, যিনি 24 সালে পাকিস্তানি রাজাকারদের পক্ষে নিয়ে আন্দোলন করছিল। তিনি তার বিগত দিনের ইতিহাস সম্বন্ধে আপনাদের ইতিমধ্যে জানা হয়ে গেছে। তিনি 5ই জুলাই আগস্টের পর রাজপথ থেকে পরবর্তীতে মিডিয়াতে বিভিন্ন ভিডিও বানাচ্ছিল, আর তার সেই উলঙ্গ হওয়া গায়ে থেকে পোশাক ছাড়া ভিডিও বানানোর পরে বাংলাদেশে এখন অগণিত দর্শন হচ্ছে। তিনি আন্দোলন করার সময় এতটা সুন্দর ছিল না, পরবর্তীতে আমরা দেখলাম উনি কন্টেন্ট তৈরি করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ওনার ভিডিওগুলো আমরা দেখি, এত সুন্দর হয়েছেন তিনি। তার পরবর্তীতে বাংলাদেশের যুব সমাজ এতটা উত্তেজিত হয়ে গেছে যে এখন সারা বাংলাদেশে নারী দর্শন হচ্ছে। আর এখন তিনি আবারও গতকালকে ঢাকাতে দর্শন করার কারণে আন্দোলনে সে অংশগ্রহণ করে। তখন এক সাংবাদিক বাইয়ে ওনাকে জিজ্ঞেস করলেন, আপনি এখানে কেন আসছেন? বলতেছে, আমরা তো দর্শন হতেছে কেন, বাংলাদেশে কেন মেয়েদেরকে দর্শন করা হচ্ছে, আমরা তার প্রতিবাদে আমরা এখানে আসছি তার পদত্যাগ করার জন্য। তো ওই সাংবাদিক ভাইয়ে প্রশ্ন করার পরে ওই সাংবাদিক ভাইয়ে বললেন যে আপনারা তো এই সরকারে বসাইছেন। তখন তিনি উত্তর দিতে পারেন নাই, তখন তিনি কথা এড়িয়ে গেলেন। শুনতে থাকুন তার মুখে, তার পরবর্তীতে আরও কিছু বয়ান দিচ্ছি আমি। আর joy bangla সৈনিক ভাই বোনেরা, ভালোবাসার জায়গা থেকে কমেন্টে একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, পুতুল জয় পরিষদ TNT, সবাই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখতে থাকুন বাঘিনী কি বলে।
আপনি রাস্তায় সেফ? আপনার বউ রাস্তায় সেফ? কথা বলেন না কেন ভাই?
এখন নিরাপত্তা তো আপনিও জানেন, আমিও জানি।
তাইলে সেটা বলেন, আমি একা চিল্লাবো কেন? আপনার গলা নাই?
আপনারা তো নিজেরাই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, তাহলে আপনারাই কেন অভিযোগ করছেন সেটা বলুন।
সরকার তো আপনাদের গঠন করা।
সরকার তো আপনারাই গঠন করেছেন।
এটা তো ঘরের মধ্যে আমার বাপ যেমন আমাকে একা দেয় যে আমার সরকার আমার সরকার, আপনারাও তাই দিচ্ছেন, তাইলে আমাকে বুঝবে কে? ইন্টারিম সরকার আপনাদের না, আমার একার? এই ইন্টারিম সরকার আমার একার? এই যে বললেন আমার একার সরকার ইন্টারিম সরকার, আপনার সরকার না? আপনি ছিলেন না রাস্তায়? তাইলে কেন ইন্টারিম নিয়ে নিয়ে কোশ্চেন করেন? কোশ্চেন যাই মতো করেন, প্রবলেম কি ফেস করছেন সেখানে বলেন ভাই। আমার দেশে পুলিশ ধর্ষণকে বলে শ্লীলতাহানি কেন? তার বউ রেপ হয় না বলে, তার বাচ্চা রেপ হয় না বলে?
না ভাই,
বলেন, রাত 9টার পরে কোথাও ট্রাফিক থাকে না, চারদিক দিয়ে রাস্তাঘাট জ্যাম। আপনারা কই থাকেন? বেতনের টাকায় চলতেছেন, রাস্তায় ঘুষ নাই বলে, রাস্তায় চাঁদাবাজি নাই বলে?
স্বরাষ্ট্র উপদেষ্টা তো বললো তারা সরকার নিরাপত্তা স্বাভাবিক আছে, কি বলবেন?
তাকে আমরা স্বাভাবিক নিরাপত্তা নিয়ে আলাপ করতে চাচ্ছিলাম, যাইতে দিতে বলেন।
আর কয়টা দিব? এবং তিনি বলছেন যে যদি সে নিরাপত্তা।
এই যে আপনারা এত এত পুলিশ ফোর্স নিয়ে এইখানে এত অ্যাক্টিভ, এত স্ট্রং।
কি শুনলেন তো? বাঘিনীর মুখের কথা শুনছেন? এ হলো সেই বাঘিনী যিনি মানুষদেরকে, যিনি তরুণ প্রজন্মদেরকে শিখাইছে কিভাবে কাপড় খুইলা ডান্স করতে হয়। তিনি ছিলেন অনেক কালামাগুর যেমন ছিল ঠিক এমনই ছিল। পরবর্তীতে আপনারা জানেন আমেরিকা থেকে প্রায় 400 কোটি টাকা বাংলাদেশে আসছে, ওইখান থেকে কিছু টাকা পয়সা উনি পাইছে, ওই টাকা দিয়ে উনি মাল মেডিসিন কিনা ওইগুলো ব্যবহার করছে সুন্দর হওয়ার জন্য। তার পরবর্তীতে উনি মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে একবারে জামা ছাড়া উনি ভিডিও বানাচ্ছে আর আপলোড করতেছে। যুব সমাজকে, বাংলাদেশের যুব সমাজকে এত সুন্দর উনি ভিডিও উপহার দিচ্ছে, তো বাংলাদেশের মানুষ, তরুণ প্রজন্মরা শরীর গরম হইব না কেন? ওনার ভিডিও দেখেই তো আমি নিজেও তো 3 বিয়ে করছি, আরও একটা কোটা খালি আছে, যে কোনো নারী আফুরা যোগাযোগ করতে পারেন, কোটা একটা খালি আছে, 4টে বিয়ে তো করা যায়। তো আমি 3টে বিয়ে করার পরও ওনার ভিডিও দেখে আমি নিজেও তো শরীর গরম হয়ে যায় আমার। তো ওনার ভিডিওগুলো দেখে তো আমরা তরুণ প্রজন্মরা আজকে সারা বাংলাদেশে দর্শন করতেছে। গত 3 দিনে আমরা শুনতে পাইলাম বাংলাদেশে প্রায় 127 জনের উপরে দর্শন হয়েছে। উনি আবার আসছে রাজপথে মানুষকে বোঝানোর জন্য আমি আসছি। তো তরুণ প্রজন্মের ভাইদেরকে কি উপদেশ দিবেন উনি? উনি নিজেই তো তরুণ প্রজন্মদেরকে দেখাচ্ছে, মানে উস্কে দিচ্ছে, তাদের শরীর গরম করে দিচ্ছে, তো ওরা তো দর্শন করবে। আর এখন ওনার নিজেরাই বসাইছে দায়িত্বে। এখন ওই সাংবাদিক ভাইকে অসংখ্য ধন্যবাদ তাকে এই প্রশ্নটা করার জন্য। আপনাকে হাজার স্যালুট, বা আমার পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা রইল আপনার প্রতি। আপনি একটা উচিত প্রশ্ন করছেন তাকে, যেটা উত্তর সে দিতে পারে নাই, পরবর্তী সে অন্যদিকে ডাইভার্ট করছে, কথা অন্যদিকে নিয়ে নিছে। তো joy bangla সৈনিক ভাই বোনেরা, আপনাদের ব্যক্তিগত মতামত আমার সাথে একমত কিনা জানাইতে পারেন কমেন্টে। আর আপনারা যদি একমত না থাকেন তাও জানাইতে পারেন আপনাদের ব্যক্তিগত প্রতিক্রিয়াটা কমেন্টের মাধ্যমে। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আর এদেরকে ভুলে যাবেন না, যতই ওরা আসুক না কেন এদেরকে ভুলে যাবে না, আমাদের মাথায় আছে। ইনশাল্লাহ দেখা হবে ভাইয়া আপুদের সাথে।
আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। joy bangla সৈনিক ভাই বোনেরা, দেশে প্রবাসে যেখানে থাকুন না কেন সবাই সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। ভালোবাসার জায়গা থেকে আমার একটা ইউটিউব চ্যানেল কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সবাই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। joy bangla, জয় বঙ্গবন্ধু, জয় sheikh hasina। বিজয় আসবে আসবে, sheikh hasina র বিজয় নিয়ে আমরা joy bangla সৈনিকেরা ঘরে ফিরে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।